তারেক রহমান ডিসেম্বরের প্রথম সপ্তাহে দেশে ফিরবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ডিসেম্বরের প্রথম সপ্তাহে দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলটির চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহী আকবর। সাংবাদিকদের দেয়া একান্ত সাক্ষাৎকারে তিনি এ তথ্য নিশ্চিত করেছেন। দলীয় সূত্রে জানা যায়, দীর্ঘ প্রবাস জীবন শেষে ঢাকায় ফিরে তারেক রহমান থাকবেন মায়ের বাড়ির পাশেই। প্রস্তুত হচ্ছে একশো ছিয়ানব্বই নম্বরের বাড়িটি। গুলশান এভিনিউর এই বাসাটির ভেতরে চলছে সংস্কার কাজ, বাইরে করা হয়েছে নতুন রং। নিরাপত্তার কাঁটাতারের বেষ্টনী আছে সীমানা প্রাচীরে। অন্যদিকে দেশে ফিরে যেখানে অফিস করবেন সে কার্যালয়ে চলছে পুরোদমে সংস্কার প্রস্তুতি। গুলশান দুয়ে ছিয়ানব্বই নম্বর রোডের BNP চেয়ারপারসনের কার্যালয়ে বাড়ানো হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। কার্যালয়, বাসা সবই প্রস্তুত। তবে কবে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এ নিয়ে জানতে চাওয়া হয় চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা ফজলে এলাহী আকবরের কাছে। সাংবাদিকদের তিনি জানান, ডিসেম্বরের প্রথম সপ্তাহে সতেরো বছর পর দেশে ফিরবেন বেগম Khaleda Zia র বড় ছেলে। জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার এক থেকে দুদিনের মধ্যেই ঢাকায় আসছেন তিনি। ভূ রাজনৈতিক কারণ ও দেশের বর্তমান পরিস্থিতিতে নিরাপত্তাহীনতার প্রশ্ন আছে তারেক রহমানের, এমনটা জানিয়ে ফজলে এলাহী আকবর বলেন, তার নিরাপত্তা ব্যবস্থায় সরকারের বিশেষ সিকিউরিটি ফোর্স আশা করেছেন তারা। দেশে ফেরার আগে চলতি মাসে ওমরা পালনে সৌদি আরবে যাওয়ার কথা ছিল তারেক রহমানের, কিন্তু সার্বিক পরিস্থিতিতে এখনই নয়, বরং নির্বাচনের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ওমরা করবেন বলে জানান ফজলে এলাহী আকবর। গত মাসে বেগম Khaleda Zia ও তারেক রহমানের নিরাপত্তার জন্য বিএনপিকে দুটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমোদন দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অস্ত্রের লাইসেন্সও শীঘ্রই হয়ে যাবে বলে আশা প্রকাশ করে বিএনপির চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা। উল্লেখ্য, দু হাজার আট সালের সেপ্টেম্বর থেকে যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে বসবাস করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।